তাহলে আমি প্রথমে সত্যক সারণীটা দেব, দেওয়ার পর লিখবো যে উপরে দেখা যায় যে সত্যক সারণীতে ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান হয় এবং বাইনারি যোগের ক্ষেত্রে ওয়ান যোগ ওয়ান সমান সমান টেন হয়। তাই বলা যায় যে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়।
গত ক্লাসে ডিজিটাল ডিভাইসের একটা প্রাথমিক একটা আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে আমাদের ডিজিটাল ডিভাইসের পর্ব দুই। এটার মধ্যে আমরা বুলিয়ান আলজেব্রার কিছু উপপাদ্য নিয়ে আলোচনা করব। তার আগে একটা আমাদের নর্মালি প্রশ্ন আমাদের মনের মধ্যে থাকে এবং পরীক্ষার মধ্যেও আসে যে, দেখো প্রশ্নটা হচ্ছে যে ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান হয় কিভাবে? তাহলে আমরা তো এর আগে বাইনারিতে করেছিলাম যে ওয়ান যোগ ওয়ান সমান সমান দশ, কিন্তু এখানে ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান হয় কিভাবে? তাহলে এটার একটা ব্যাখ্যা আমাকে দিতে হবে, এটা নর্মালি ক্ষয়ের মধ্যে এসে থাকে। তাহলে দেখো উত্তরটা হচ্ছে যে এটা হচ্ছে বুলিয়ান যোগের নিয়ম, কিন্তু আগে দেখেছিলাম যে ওয়ান যোগ ওয়ান সমান সমান টেন হয়, যেটা হচ্ছে মূলত বাইনারি যোগ। তাহলে ওয়ান যোগ ওয়ান, ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান হয় কোন ক্ষেত্রে? এটা হচ্ছে, এটার উত্তরটা হচ্ছে বুলিয়ান যোগের ক্ষেত্রে। আর ওয়ান যোগ ওয়ান সমান সমান টেন হয়, এটা হচ্ছে আমাদের বাইনারি যোগের ক্ষেত্রে। তাহলে এবার দেখো প্রশ্ন হচ্ছে বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয় কেন, একটা ব্যাখ্যা করো। তাহলে এটার উত্তরটার জন্য আমাকে একটা সত্যক সারণী দিতে হবে। ডিজিটাল ডিভাইস এই অধ্যায়ের মধ্যে কিন্তু আমরা অনেকগুলা অঙ্কের মধ্যে সত্যক সারণী দিতে হবে। তাহলে আজকে থেকে আমাদের শুরু সত্যক সারণী। দেখো উত্তরটা হচ্ছে যে বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয় কেন, এটার উত্তরটা হচ্ছে এজন্য আমাকে ইনপুট নিতে হবে। ইনপুট হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তেমনি ভাবে বুলিয়ান যোগের ক্ষেত্রে এ প্লাস বি, বাইনারি যোগের ক্ষেত্রে এ প্লাস বি। তাহলে এখানে দেখো এর মানটা হচ্ছে zero zero one one, B এর মানটা হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান। তাহলে বুলিয়ান যোগের ক্ষেত্রে আমরা জানি যে যোগের আশেপাশে যদি একটা ওয়ান থাকে তাহলে উত্তরটা হবে ওয়ান। দেখো যদি এটা যোগের ক্ষেত্রে দেখো এটাকে যদি আমি যোগ ধরি বুলিয়ান যোগ, তাহলে দেখো আশেপাশে কিন্তু এখানে কোনো ওয়ান নেই, সেক্ষেত্রে এখানে জিরো। এবার দেখো বুলিয়ান যোগের ক্ষেত্রে এখানে যোগ চিহ্ন থাকবে, আর দেখো যে এখানে ওয়ান রয়েছে, তাহলে আমরা জানি যে ওয়ান থাকলে বুলিয়ান যোগের ক্ষেত্রে ওয়ান হবে, তাহলে উত্তরটা হচ্ছে ওয়ান। এবার এখানে দেখো প্রথমে ওয়ান রয়েছে, সেক্ষেত্রে এখানে ওয়ান হবে, আর ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান, এটা হচ্ছে বুলিয়ানের যোগ, আমরা প্রথম পর্বে দেখেছিলাম যোগের মধ্যে। এবার দ্বিতীয়টা দেখো যে জিরো ডট জিরো বা জিরো যোগ জিরো সমান সমান জিরো, জিরো যোগ ওয়ান সমান সমান ওয়ান। বাইনারি যোগের নিয়ম হচ্ছে কি জিরো একে এক, নর্মালি দশমিকের মতন জিরো একে এক, একে জিরো জিরো। তাহলে দেখো একে জিরো ওয়ান, ওয়ান ওয়ান দশ, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান হবে বুলিয়ান যোগের ক্ষেত্রে, আর ওয়ান ওয়ান যোগ করলে দশ হবে বাইনারি যোগের ক্ষেত্রে। এটা হচ্ছে মূলত একটা সত্যক সারণী। তো এটা লেখার পর আমরা লিখে দেব যে উপরের সত্যক সারণী থেকে দেখা যায় যে
বুলিয়ান যোগের ক্ষেত্রে ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান হয় এবং বাইনারি বাইনারির ক্ষেত্রে ওয়ান যোগ ওয়ান সমান সমান টেন হয়। তাহলে সেক্ষেত্রে তাই বলা যায় যে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়। তাহলে আমি প্রথমে সত্যক সারণীটা দেব, দেওয়ার পর লিখবো যে উপরে দেখা যায় যে সত্যক সারণীতে ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান হয় এবং বাইনারি যোগের ক্ষেত্রে ওয়ান যোগ ওয়ান সমান সমান টেন হয়। তাই বলা যায় যে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়। এটা হচ্ছে এটার উত্তর। এবার আমাদের এই ক্লাসের বা আজকের ক্লাসের যে মেইন টপিকটা হচ্ছে সেটা হচ্ছে বুলিয়ান উপপাদ্য। আমরা সাধারণ গণিতের মধ্যেও কিন্তু উপপাদ্য পেয়ে থাকি। উপপাদ্য হচ্ছে কি, এটা হচ্ছে স্বতঃসিদ্ধ একটা নিয়ম, আর এটা আমরা মুখস্থ লিখতে, এটা কোনো বানিয়ে লেখা যায় না। এটার পরিবর্তে এই মানটা দিতে, ওই মানের পরিবর্তে এই মানটা দিতে, এগুলো হচ্ছে উপপাদ্য যেগুলা বিভিন্ন স্বতঃসিদ্ধ নিয়ম। তাহলে বুলিয়ান উপপাদ্য কিন্তু কয়েকটা রয়েছে। তাহলে এবার দেখো এ প্লাস ওয়ান সমান সমান আমরা কত দেব, ঠিক তেমনি এ ডট ওয়ান সমান সমান আমরা কত দেব। এটার উত্তরটা দেখো কি, এটার কিন্তু একটা উত্তর আসবে, এটা তার আগে আমরা এটার একটা ব্যাখ্যা করে দিই। দেখো এখানে এর মান আমরা জানি না, তাহলে আমি এখানে ওয়ান তো পেয়েছি, সমস্যা নেই, কিন্তু ওয়ানের সাথে আমি কি যোগ দেব, এক যোগ দেব নাকি ওয়ান যোগ দেব, বা তা এটা তো আর আমরা জানি না। সেক্ষেত্রে দেখো এখানে এইখানে এর মান আমরা জানি না, কিন্তু বুলিয়ানের নিয়মে কোনো অজানা মাসে অজানা রাশির মান তোমাকে জিরো অথবা ওয়ান ধরতে হবে। তাহলে যদি এখানে এর মান জিরো হয় অথবা এর মান ওয়ান হয়, তাহলে দেখো কি, যদি এ সমান সমান জিরো হয়, জিরো প্লাস ওয়ান সমান সমান ওয়ান, এটা আমরা জানি, আমরা প্রথম পর্বে দেখেছিলাম যে জিরো প্লাস ওয়ান সমান সমান ওয়ান, এবং এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান সমান ওয়ান। এখানে দেখো যেহেতু উভয় ক্ষেত্রে ওয়ান আসছে, তাই বলা যায় যে one plus A plus one সমান সমান ওয়ান। দেখো এটা কিন্তু আমাদের এবার এটা মুখস্থ রাখতে হবে। তাহলে বুলিয়ান উপপাদ্য থেকে আমরা পেয়েছি কি, দেখো যে এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান। তাহলে আমরা যেখানে এবার এর মান যদি জিরো হয় সেক্ষেত্রেও কিন্তু আমার ওয়ান উত্তর আসবে, এর মান যদি ওয়ান হয় সেক্ষেত্রে আমার এখানে ওয়ান আসবে। এবার দেখো তাহলে উত্তরটা হচ্ছে কি এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান, সব ক্ষেত্রে আমরা ওয়ান বসিয়ে দেবো। এবার যদি আমি এ ডট ওয়ান গুণের ক্ষেত্রে কি করব, দেখো গুণের ক্ষেত্রে সেম, আমরা কিন্তু অজানা রাশির মান জানি না, সেক্ষেত্রে বুলিয়ানের নিয়মে অজানা রাশির মান হচ্ছে জিরো অথবা ওয়ান। দেখো প্রথমে যদি আমি এর মান জিরো ধরি তাহলে জিরো ডট ওয়ান সমান সমান হচ্ছে জিরো, এবং এর সমান সমান যদি আমরা ওয়ান ধরি সেক্ষেত্রে ওয়ান ডট ওয়ান সমান সমান ওয়ান। তাহলে এখানে এর মান যত বসে উত্তরটা আসছে তত। দেখো যদি আমি এর মান জিরো দেই উত্তরটা আসছে জিরো, এর মান যদি ওয়ান দেই উত্তরটা আসছে ওয়ান। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি যে এ ডট ওয়ান সমান সমান এ। তাহলে এটা হচ্ছে বুলিয়ান উপপাদ্যের নিয়ম যে one plus A plus one সমান সমান ওয়ান, যেখানে আমরা প্লাসের আশেপাশে ওয়ান দেখবো উত্তরটা ওয়ান বসিয়ে দেবো, ডটের আশেপাশে এর মান যেটা আসবে এর মান যদি জিরো আসে উত্তরটা হবে জিরো, আর এর মান যদি আমার ওয়ান আসে তাহলে উত্তরটা হবে ওয়ান। এই এটা হচ্ছে বুলিয়ান উপপাদ্য। বুলিয়ান উপপাদ্যের মধ্যে আমাদের আরো কিছু রয়েছে। তাহলে দেখো এখানে এবার দেখো এখানে যে এ কমপ্লিমেন্ট, এর উপর যে চিহ্নটা রয়েছে এটাকে আমরা কমপ্লিমেন্ট বলি। তাহলে দেখো এ কমপ্লিমেন্ট সমান সমান, দেখো এ কমপ্লিমেন্ট সমান সমান এ কমপ্লিমেন্ট সমান সমান, কমপ্লিমেন্ট মানে পূরক বা বিপরীত, সুতরাং যখন এর মান জিরো তখন এ পূরকের জিরোর বিপরীত হচ্ছে কি ওয়ান, এবং ওয়ান এর বিপরীত হচ্ছে জিরো, এটা মনে রাখতে হবে, কারণ লজিক গেটে বা ডিজিটাল ডিভাইসে সকল কাজগুলো করা হয় জিরো এবং ওয়ান এর সাহায্যে। তাহলে কমপ্লিমেন্ট মানে পূরক বা বিপরীত, সুতরাং যখন এর মান জিরো তখন এ পূরকের মান ওয়ান। পরীক্ষার মধ্যে থাকতে পারে যে এ সমান সমান জিরো হলে এ পূরক সমান সমান কত, তাহলে জিরো হলে এ পূরকের মান হচ্ছে ওয়ান। আবার যদি এমন প্রশ্নটা বলা থাকে যে এ সমান সমান ওয়ান তখন এ পূরক সমান সমান কত, তখন উত্তরটা হবে জিরো। তাহলে এটা হচ্ছে আরেকটা। তাহলে এখানে আমরা একটা পেয়েছি যে এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান, আরেকটা হচ্ছে যে এ ডট ওয়ান সমান সমান ওয়ান, আর তৃতীয়টা হচ্ছে দেখো তৃতীয়টা এবার আমরা করছি, দেখো তৃতীয়টা হচ্ছে এ প্লাস এ পূরক সমান সমান কত। তাহলে যখন এর মান জিরো তখন এ পূরকের মান কত হবে, অবশ্যই ওয়ান হবে। তাহলে দেখা যাবে এ প্লাস এ পূরক সমান সমান এর মান জিরো প্লাস এর প্লাস এ পূরকের মান হচ্ছে কত ওয়ান, তাহলে জিরো প্লাস ওয়ান সমান সমান কত, উত্তরটা হচ্ছে ওয়ান। আবার এর মান যদি আবার আমরা ওয়ান ধরি, কারণ আমরা তো এর মানটা জানি না, এটা আমাদের অজানা রাশি, সেক্ষেত্রে আমরা দোনোটা দিয়ে ট্রাই করতে হচ্ছে। তাহলে দেখো এবার এর মান যদি ওয়ান তখন এ পূরকের মান হবে কত জিরো, তাহলে এ প্লাস এ পূরক এর মান ওয়ান প্লাস এর প্লাস এ পূরকের মান হচ্ছে কত জিরো, সেক্ষেত্রে ওয়ান প্লাস জিরো সমান সমান কত, এখানেও ওয়ান বের হচ্ছে। দেখো এখানেও ওয়ান এবং এখানেও ওয়ান। আমরা যদি এর মান জিরো ধরি সেক্ষেত্রে উত্তরটা ওয়ান, এর মান যদি ওয়ান ধরি সেক্ষেত্রে উত্তরটা হচ্ছে ওয়ান। তাহলে আমরা বলতে পারি যে এ প্লাস এ পূরক সমান সমান ওয়ান। এগুলো হচ্ছে আমার বুলিয়ান উপপাদ্য, যেগুলো তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। তাহলে আমি আবার উপপাদ্যগুলো রিপিট করি, এগুলো প্রমাণও আসতে পারে, অথবা প্রমাণ না আসলে এগুলো তো আমাকে অবশ্যই আমার অঙ্কের মধ্যে কাজে লাগবে। কাজে লাগবে কি আমাকে অঙ্ক এগুলোর মাধ্যমে করতে হবে। তাহলে এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান, দুই নাম্বার উপপাদ্যটা হচ্ছে যে এ ডট ওয়ান সমান সমান এ, আর এ প্লাস এ পূরক তৃতীয় উপপাদ্যটা হচ্ছে এ প্লাস এ পূরক সমান সমান ওয়ান। এই তিনটা উপপাদ্য মনে রাখতে হবে। পরবর্তী ক্লাসে আমরা একটা অঙ্ক সমাধান করব যে ডিজিটাল ডিভাইস থেকে কিভাবে অঙ্কগুলো আসে আর কিভাবে আমরা সমাধান করব। ধন্যবাদ সবাইকে।